হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। সুন্দর সকালে সুন্দর দিনে সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সাথে শেয়ার করতে। দেখতে থাকো, আশা করছি সবারই ভালো লাগবে। আজ রান্না করব ভোলা মাছ। ভোলা মাছটা আমার দুই দিন আগে নেওয়া ছিল, ফ্রিজে রোস্ট করে রাখা ছিল। ফ্রিজের ভোলা মাছ, ভোলা মাছ তো এমনি বরফের মাছ, এমনি মানে বরফ করে যারা আনে তারা রাখাই থাকে কয়েকদিন ধরে। তার উপর আমি দুই দিন ফ্রিজে রেখে দিয়েছি, ওর জন্য স্বাদটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। সর্ষে দিয়ে না করলে ভালো লাগবে না। আর ভোলা মাছ নিলেই আমি সর্ষে দিয়ে খাওয়ারই চেষ্টা করি, কারণ সর্ষে দিয়ে আমার ভোলা মাছ খেতে খুবই ভালো লাগে। সমুদ্রের মাছ যেমন ভোলা, আয়লা, ইলিশ, এগুলো সর্ষে দিয়ে বেশি জমে। কিন্তু তোমাদের দাদাভাই সর্ষে খেতে পারে না, ওর গ্যাসের সমস্যা আছে, মানে খেলেই গলা বুক প্রচণ্ড জ্বালা করে। কিন্তু ডাক্তারের মুখ থেকেই শোনা কথা যে সাদা সর্ষেতে নাকি একটু গ্যাসটা কম হয়, জানি না তোমরা কারা কারা যেন একটু কমেন্ট করবে তো, তাহলে আমি শিওর হয়ে যাব।
Oh my god.
মাছটা আমার রান্না হয়ে গেছে। তারপর দেখো দুষ্টুর কতগুলো জামা অগোছালো পড়েছিল, আজকে সময় পেয়েছি একটু ভাঁজ করার, যেহেতু সন্ধ্যাবেলায় দেখো দুষ্টু ঘুমিয়ে পড়েছে। কিছুটা ভাঁজ করলাম আর কিছুটা ভাঁজ করলাম না, কারণ ওগুলো দুষ্টুর আর গায়ে লাগে না, অনেক ছোটোবেলার জামা, সেগুলো মানে ফেলবো না, ঘরেতেই রেখে দেবো, পরে যদি কোনো কাজে লেগে যায়। আর বাচ্চাদের জামা ফেলতে নেই। আর এদিকে তোমাদের দাদাভাই ওই যে সোমবারে পাড়ায় যায় কাপড় জামা নিয়ে। এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো একটু বলো। তারপর আজ এত পরিমাণ গরম পড়েছে, একটা ফ্যানের কাজ নয়, দুষ্টু ঘুমাতেই পারছে না, এপিট ওপিট করছে বেচারা গরমের চোটে। ওর জন্য টেবিল ফ্যানটা লাগিয়ে দিয়েছি, যেহেতু আমাদের এসি বা এয়ার কুলার কিছুই নেই, ওর জন্য টেবিল ফ্যান দিয়েই এসির স্বাদ পূরণ করতে হবে। টেবিল ফ্যানটা লাগিয়ে দিলে অনেকটাই স্বস্তি হবে, মানে ওর দিকে ঘুরিয়ে দিয়েছি যাতে হাওয়াটা পুরোটাই ওর দিকে লাগে। আর এই যে সেই ছোটো ছোটো জামা কাপড়গুলো, এগুলো আর ভাঁজ করার মতো শক্তি বা ক্ষমতা দুটোই আমার নেই। সন্ধ্যার পর আমি একদম অলস হয়ে যাই, কোনো কাজ করার এনার্জিই থাকে না, তবু করতে হয় বাধ্যতামূলক। দেখো গুজরে মুজরে যেমন তেমন করে ঢুকিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি বারান্দায়, দুষ্টুকে সন্ধ্যার পর দুধ সুজি খাইয়েছি, মানে ছোটো বাটিতে করে সুজিটা করাই, গ্যাসের চারিদিকে ছিটিয়ে পড়েছে, গ্যাসটা একটু মুছে নিচ্ছি, যেহেতু সকাল হলেই মানে সময় পায় না অতটা, রাত্রেই চেষ্টা করি সমস্ত সব কাজটা গুছিয়ে রাখার। আর দুষ্টুর পাপা কালকে রাত্রে ব্যাগে করে দশ কেজি চাল নিয়ে এসছে, জানি না কেন আমাদের পঁচিশ কেজি চালের বস্তা কিনে নিয়ে আসে, হঠাৎ করে এই ব্যাগে দশ কেজি চাল দেখে আমি আর জিজ্ঞাসা করাই, বললো আমাদের এই চাল, কিন্তু কেন এনেছে সেটা জিজ্ঞেস করতে পারিনি। এই যে এই বালতিতেই ঢেলে দেবো, কারণ এই বালতিতে সরু চালই রাখা আছে।
সরু চাল মোটা চাল দুটোই আমরা খেয়ে থাকি। মোটা চালটা আলাদা বালতিতে থাকে, সরু চালটা আলাদা, কারণ দুটো মিক্সড করে খেতে আমরা মানে দুষ্টুর পাপা ভালোবাসে না। বল ওনার কথা যে সরু খেলে সরুই খাবো, মোটা চাল খেলে মোটাই খাবো, ওর এই কথা। তা সত্যিই তো, যেদিন সরু চাল খাবো সরু চালই, মোটা খেলে মোটাই। আবার কেউ ভেবো না যে আমরা দাম বাড়াচ্ছি চাল দেখিয়ে, একদমই না। আমরা রেশনের চালও খেয়ে থাকি, জানি অনেকে খায় না, কিন্তু সত্যি বলছি আমরা এখনও রেশনের চালও খাই। মানে গরম ভাত হলে রেশনের চাল খেতে ভালোই লাগে, মন্দ লাগে না। আর এই যে কালো প্যাকেটে দুই প্যাকেট তেল আনা আছে, ইঁদুরের যা উৎপাত, ওর জন্য চালের বালতির ভিতরে ভালো করে আটকে রেখে দিয়েছি। আর আজকে আমার ফেসটা দেখে বলো তো যে আমার আজ কী মিসিং আছে, ইশারার মাধ্যমে কিন্তু দেখিয়ে দিলাম, কমেন্ট করবে কিন্তু। আজ এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।